এক ছিল খরগোশ আর এক ছিল কচ্ছপ। খরগোশ সবসময় বড়াই করে বলতো দৌড়ে তাকে কেউ হারাতে পারবে না। কচ্ছপকে সে সবসময় উপহাস করত আর তার সাথে দৌড় প্রতিযোগিতায় অংশ নিতে বলত। কচ্ছপ সবসময় খরগোশকে এড়িয়ে চলতে চাইত, কিন্তু চাইলেই কি এড়িয়ে চলা যায়? খরগোশের সাথে দেখা হয়েই যেত। দেখা হলেই খরগোশ বলতো, আমার সাথে দৌড় প্রতিযোগিতায় লাগবে? এসো, একদিন চেষ্টা করে দেখো, আমার সাথে দৌড়ে নামলেই তুমি বুঝতে পারবে তোমার গতি কত ধীর। একদিন কচ্ছপ মরিয়া হয়ে রাজি হয়ে গেল, বলল, ঠিক আছে, আমি তোমার সাথে দৌড় প্রতিযোগিতায় নামতে চাই। আয়োজন করা হলো খরগোশ আর কচ্ছপের দৌড় প্রতিযোগিতার। বনের সব পশু পাখি এলো সেই প্রতিযোগিতা দেখতে। বনের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে দৌড়ে যেতে হবে। শেয়াল পণ্ডিতের গলায় ঝোলানো বাঁশি। সে বাঁশিতে ফুঁ দিলেই দৌড় প্রতিযোগিতা শুরু হবে। খরগোশ আর কচ্ছপ প্রস্তুত। শেয়াল পণ্ডিত বাঁশিতে ফুঁ দিল, শুরু হল দৌড়। খরগোশ এক লাফেই চলে গেল অনেক দূর। একটু পর কচ্ছপের আর দেখাই নেই, কচ্ছপ পড়ে রইল অনেক পেছনে। খরগোশ পকেট থেকে সেলফোন বের করল, ভাবল, কচ্ছপের আসতে অনেক দেরি, একটু ফেসবুক করে নিই, বাকি পথটুকু কয়েক লাফেই পার হওয়া যাবে। খরগোশ ফেসবুকে মগ্ন হয়ে গেল, তার দৌড় প্রতিযোগিতার কয়েকটা ছবিও পোস্ট করল। লিখল, আমি জয়ের দ্বারপ্রান্তে, কচ্ছপ অনেক পেছনে পড়ে আছে। তার বন্ধু তালিকার সবাই তাকে বাহবা দিতে লাগল, অভিবাদন জানাতে লাগল, অনেক প্রশংসা বাণী। সেও ধন্যবাদ জানিয়ে সবার কমেন্টের রিপ্লাই দিতে লাগল। ইনবক্সেও অনেকের সাথে কথা বলতে লাগল, মেসেঞ্জারে ভিডিও কল, অডিও কল করতে লাগল। সে মেতে উঠল ফেসবুকে। একসময় তার ফোনের চার্জ ফুরিয়ে গেল, ফোন বন্ধ হয়ে গেল। তখন খরগোশের হুঁশ হল, সূর্য তখন ডোবে ডোবে। পশ্চিম আকাশে লালিমা জেগে আছে। খরগোশ পরিমরি করে দৌড়াতে লাগল।
দৌড়াতে দৌড়াতে শেষ সীমানায় এসে দেখে কচ্ছপ আগেই সেখানে পৌঁছে গেছে। সবাই কচ্ছপকে ঘিরে বিজয় আনন্দ করছে। দৌড় প্রতিযোগিতায় কচ্ছপের জয় হল। প্রধান অতিথি আমাদের জাতীয় পাখি দোয়েল। সে কচ্ছপের গলায় বিজয়মাল্য পরিয়ে দিল, কিছু উপহারও দিল। সবাই খুব খুশি।